আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ বৃহস্পতিবার, আজ দিবাগত রাত্রে শুক্রবারের রাত। এই রাত অনেক গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাত্রে দোয়া করলে Allah তাবারাকা ওয়া তাআলা আপনার দোয়া নিশ্চয়ই কবুল করবেন। আজকে যে একটি Allah তাবারাকা ওয়া তাআলার একটি সিফতি নাম বর্ণনা করব, সেই সিফতি নামের অনেক অনেক Fazilat হাদিসে বর্ণিত হয়েছে। আপনার যদি রিজিকের অভাব আছে, আপনার যদি টাকার অভাব আছে, আপনার যদি ঘর বাড়িতে বরকত নেই, আপনার যদি চাকরির দরকার আছে, তবে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি এই ভিডিও থেকে লাভবান হবেন, আপনি এই ভিডিও থেকে উপকৃত হবেন। তেমন এই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতন হাজতমন্দ ব্যক্তিরা, প্রত্যেকজন নর এবং নারী, মুসলমান মমিন মমিনা লাভবান হতে পারে। তাই আমার প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। Allah তাবারাকা ওয়া তাআলার অনেক মহত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটি নাম হলো ইয়া রাজ্জাক। এই নামের অনেক Fazilat বর্ণিত হয়েছে। এই নামের অর্থ হলো হে রিজিক দাতা, অর্থাৎ Allah তাবারাকা ওয়া তাআলা আমাদের রিজিক দান করেন, তিনি একমাত্র রিজিকের মালিক। সমস্ত জগতের মধ্যে যত জীবজন্তু রয়েছে সমস্ত কিছুর রিজিকের মালিক শুধুমাত্র Allah তাআলা। তাই ওনার একটি সিফতি নাম হলো রাজ্জাক। এই নামের যদি আপনি আমল করেন তো অবশ্যই আপনার রিজিকের দরজা খুলে যাবে। আপনার রিজিক যে বন্ধ দরজা, এই বন্ধ দরজা খুলে যাবে। আপনার রিজিক আপনার কাছে পৌঁছবে, খুব সহজে পাবেন, খুব সম্মানের সহিত পাবেন। তাই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে শুনুন, কিভাবে আমল করবেন সেটা জানুন। শুধুমাত্র আমলের অভাব, আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে আমল করতে পারি, নিশ্চয়ই আমাদের দোয়া কবুল হয়ে যাবে। তাই আমার সম্মানীয় বন্ধুগণ, আজকে বৃহস্পতিবার, আজ দিবাগত রাত্রে হলো শুক্রবারের রাত। এই রাতের অনেক Fazilat. এই ফজিলতময় রাতের মধ্যে, এই গুরুত্বপূর্ণ রাতটির মধ্যে যদি আমরা এই নামের আমলটি করতে পারি, আমাদের দোয়া নিশ্চয়ই কবুল হবে। তবে আমরা আমল কিভাবে করব সেটা শুনুন। আমলটি করার নিয়ম হলো যে ঈশার নামাজের পর ঈশার নামাজ খুব সুন্দর করে ওযু করে ঈশার নামাজটি আদায় করবেন। আদায় করার পর খুব সুন্দর করে 2 রাকাত নফল নামাজ পড়বেন এবং এই নামাজের পর দুরুদ ইব্রাহিমি, অর্থাৎ যে দুরূদ শরীফটি আমরা নামাজে পাঠ করি সেই দুরূদ শরীফটি 3 বার পড়বেন। এরপর ইয়া রাজ্জাক 313 বার পাঠ করবেন। 313 বার পাঠ করার পর আবার দুরুদ ইব্রাহিমি, অর্থাৎ আমরা যে দুরুদটি নামাজে পড়ি সেই দুরুদ শরীফটি পাঠ করবেন। পাঠ করার পর আপনার মনের যা কিছু আছে, আপনার যা অভাব অভিযোগ আছে, এই সম্পূর্ণ অভাব অভিযোগ এই Allah তাআলার দরবারে পেশ করবেন। নিশ্চয় Allah তাবারাকা ওয়া তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে, আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। আর আমার সম্মানীয় বন্ধুগণ, এই আমলটি শুধুমাত্র একদিনেই না, এই আমলটি সবথেকে উত্তম তরিকা হলো যে এই রাজ্জাক নাম যদি আপনি প্রত্যেক দিন ফজরের সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ের মধ্যে বেজুর সংখ্যা হিসেবে ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক পড়তে পারেন, তবে আপনি এই নামের আমিল হয়ে যাবেন। আর এই নাম পড়ে যখনই আপনি Allah কে ডাক দিবেন, তখনই Allah তাআলা এই নাম আপনার ডাক শুনবে এবং আপনার হাজতকে পূর্ণ করিয়া দিবে। সুবহানাল্লাহ। এই নামের আমিল বনবার হলে আপনি কমসে কম 41 দিন ফজরের 2 রাকাত সুন্নত এবং ফজরের ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে 41 দিন লাগাতার এই আমলটি আপনি করবেন, নিশ্চয়ই আপনি এই নামের আমিল হয়ে যাবেন। এবং যখনই Allah তাআলার কাছে আপনি এই নাম দিয়ে দোয়া করবেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে অপর মুসলিম নর নারী তারাও এই ভিডিও থেকে লাভবান হতে পারে। আর আপনার কাছে বিনম্র অনুরোধ যে আপনারা একদম পূর্ণাঙ্গ ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই দোয়াটি করবেন, নিশ্চয় Allah তাআলা আপনার দোয়াকে শুনবে। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো এমন নিত্য নতুন আমলের ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।